আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের ভালো আছি। যে দেন সুমনা লুকাইতেছে, চুরি করে লুকাইতেছে। সুমনা রাগ করছে আমাদের সাথে। তাই আমি আর তো শেষ এক জায়গায় যাব দীপ্তিদের বাসায়, তো সুমনাকে জোর করতেছি কি করে, কি করে, এই দেখে লিছি। এ দেখেন জোর করতেছে সুমনা আমার সাথে। কার শক্তি বেশি দেখে দেবো। তা আমি এত সেরেছি সুমনা কি অবস্থা করলো কোন দিয়ে আমাদের সাথে দেখি ঠিক। তা আমি আর তোশিস এখন যাব এক ভাবির বাসায়। ভাবি একটু অসুস্থ হয়েছে। সুমনা দেখেন, সুমনার আসল রূপটা আপনারা দেখে নেন। সুমনা আমার কি যে একটা অত্যাচারের মধ্যে রাখছে, আপনাদের সাথে শেয়ার করি আমি। এই যে আমার একটু মুসকে মুসকে হাসি দে, ছোট সময় কইতো আলু ভর্তাটা খুব মজা।
শোনো এটা পুরোটা খায়া ফেলছে।
কি আলিছে সিগারেট I সর্বনাশ। সুমনা নাকি তো যাবে না? দীপ্তির আম্মু অসুস্থ, আজ দেখে গা খুশি হইব। তোরা কইছে যাইতে, সুমনা নেই এন ভাবে। আমি কইছি আচ্ছা চল যাই, আমরা এখনই চলে আসবো। সুমনা চল, তুই গেলে অনেক খুশি হইব দীপ্তি। আজ আহো মেরে গান গাই আসো। ওই যে সুমনা রাগ ভেঙে গেছে গা। দেখেন সুমনা চুলের কি বাহার দেখা। সুমনা এই মাসে একটা পর তেল দিয়ে শেষ করে ফেলা। সুমনা যেন আমাকে নামাই না দিছিলাম আমলা তেলের, কিন্তু সুমনা বলতেছে না আমলা তেল সুমনা দিব না। সুমনা হাঁস মার্কা নারকেল তেল নাকি দিয়ে সুমনার খুব ভালো লাগছে। আজকে দেখি কি তোর খালো মাথা হাতে দিতেছি না আমি। সুমনা দুইটা বালিশের অবস্থা দিয়েছি, এত চুল পড়ছে যে বলার বারে তো শিশের আব্বুর মাথা থেকে সব চুল পড়ে যেতেছে দেখছি। আমার মাথার কি তার চেয়ে তিন ডাবল চুল পড়তেছে।
কয়েকদিন আগে আমার কয়েকদিন আগে আমার চুল
হ্যাঁ তোমার চুল পড়তো, এখন তোমার চুলটা কি করে চুল আর পড়ে না এখন?
আছে অনেক কিছু।
যাক আমাদের মানব মানে অল্প সময়ের জন্য থাকে। সুমন একটা জিনিস লস করছে মানব করে, পেয়ারা পেয়ারা খাইছে না, পেয়ারার থেকে বঞ্চিত হয়ে গেছে সুমনা। ঠিক আছে, পেয়ারার থেকে বঞ্চিত হয়েছে সুমনা। যে দেখেন সুমনা রেডি হইতেছে এখন, কিন্তু কইছে যাইব না, আমার মাথা আসতেছে, একটু সাজ্জা গুজ্জা লইতে হইব। এই সুমনা পাউডার লাগাইতেছে আর আমি মুখে স্নুই লাগাইছি না, কিচ্ছু লাগাইছি না। আরে এত সাদা কি করবি, এত সাদা কি ভালো নাকি? আসো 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 আসো। লাইটটা কি খালি রুম ডাইনিং এর লাইটটা দিয়ে যা। আমরা অনেকদিন পরে যেতেছি কোথাও, মানে আমরা একসাথে বেড়াতে কোথাও যাই নাই। চিন্তা করতেছি কালকে সুমন আর তোষিসকে নিয়ে ইয়ে খাবো, ফুচকা খাবো। আমারও ফুচকা খেতে খুব ইচ্ছা করতেছে, তো আমারও ফুচকা খেতে খুব ইচ্ছা করতেছে। কালকে আমরা ইনশাল্লাহ ফুচকা খাবো সকালবেলা ইয়েতে যাবো ঘরে নিউ মার্কেটের সামনে। তো সে আসো, নয়তো সুমন আশেপাশ থেকে আসার পরে খাবো।
তো যাক ভিউয়ার্স, এখন আমরা অলরেডি সবাই রেডি হয়ে যেতেছি, তাড়াতাড়ি বের হও। ঝগড়া ঝগড়া লাগতেছে লাগতেছে।
না শোনো 7 দিন গোসল করবো।
আজকে তোদের ঝগড়ার ভিডিও আমি শেয়ার করছি, কিন্তু রুমে লাইটটা তো সব অফ করে দিয়ে আসো।
শোনো পর 7 দিন গোসল করবো।
গোসল করছো না? বসাই লেগেছে সুমনা, তুমি 7 দিন ধরে গোসল করছো তো?
আমি এক মাস গোসল করতাম সমস্যা।
এক মাস গোসল করতে না সুমনা, এটা রেকর্ড করবো, সবাই মনে রাখেন। এখন বাজে সন্ধ্যা 5:30। এক মাস গোসল করবে না?
না।
এক মাস গোসল করবে না কেন? পানি কি এমন দোষ করেছে? নদীর মধ্যে এক পাতিল গরম পানি করে ছেড়া দেখবো সারা নদীর পানি গরম হয়ে গেছে, ডুব দিয়ে শেষ।
এক গ্লাস, এক গ্লাস গরম পানি।
হ্যাঁ, এক গ্লাস কেন, এক পাতিল। তা আমরা এখন যাচ্ছি ভাবির বাসায়, ভাবিকে একটু দেখতে যাব। তো এই তো প্রিভিয়াস, এটা হলো পরের দিন সকালবেলা। তো এখানে ইলিশ মাছ, সুমনা বলতেছে মাছগুলো অনেক সুন্দর, টাটকা না?
হুম।
এখানে 3টা মাছ করছে সুমনা, ইলিশ মাছ। কালকে রাতের বেলা আমি নিয়ে আসছিলাম। তো মাছগুলো খুবই সস্তা সাভারের মধ্যে আমি মনে করি। ইলিশ মাছ ঘ্রাণ আছে কিন্তু না, মাছটা অনেক ঘ্রাণ মাছের মধ্যে। মাছটা রান্না হবে, আমি বলছি ঝোল দিয়ে, মানে রান্না হবে ঝোল ঝোল করে, আর একটা হবে বেগুন দিয়ে ইলিশ মাছ। দেশে তেসা মেলে শুটকিকে বেগুন মেলে, কিন্তু শুটকিকা বেগুন না মেলে এখন ইলিশ মাছ গা বেগুন মিলবে। তো ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না হবে এখন। সবসময় যে শুটকি দিয়ে রান্না করতে হবে এমন কোনো কথা না। আর এখানে ভাত রান্না হচ্ছে। এখানে হচ্ছে আমার ভাজি ভাত, যেটা আমার ভাজা ভাত আর কি, আমি খাবো এখন। ভাজা ভাতটা সুমন অনেক সুন্দর করে করে, এর জন্য আমি খাই। গত বছর একদিনে শুধু খাইছিলাম শিলনাফের বাসায়। আর একটু ভাজতে হইল মাছটা।
না।
এই তো প্রিয় দেখেন সুমন এখানে ইলিশ মাছ ফ্রাই করছে আর মরিচ বাচ্চা একসাথে। তো আমিও স্টিলের প্লেট দিয়ে ভাত খাই, সুমন স্টিলের প্লেট দিয়ে ভাত খাই। স্টিল প্লেটে ভাতের মজা অন্য, কিন্তু মাছটা আরেকটু মনে হয় ভাজা হইতো।
না, ইলিশ মাছ তো বাঁচতে হয় না, কাঁচাই খাইতে।
হ্যাঁ, সুমনার খাবার দেখেন আপনারা, কার কার খেতে ইচ্ছা করতেছে ইলিশ মাছ দিয়ে। সুমনা বলতেছে ইলিশ মাছ নাকি আশুগঞ্জ সুমনার দাদির জন্য কিনে নিয়ে যাবে, তো আজকে কিনে দেবো ইনশাল্লাহ। কি বলতে চাস? এই কি বলতে চাস?
মাছে লবণ কম হয়েছে।
হ্যাঁ, মাছের লবণ কমেছে।
কাছে এসে বললা যা, একটা কথা আছে না, কি কবি ক, হ্যাঁ কাছে ক,
না, তুই চায় রইছিস।
ও তুই চাই কে কি কবি ক, কাছে ক।
কি কবি ক?
আমরা একটু অন্যরকম ভাবে বানালাম, ঠিক আছে না?
হুম।
তো চলো আমাদের দেখি কি তরকারি। তো মাছ এবার মাখিয়ে রেখে সুমন আগে মাছ দিয়ে ভাত খেতে বসে গেছে, আর আমি এখানে বেগুন দিয়ে ইলিশ মাছ হবে। বেগুনটা একটু হালকা কষাই নিতেছি, এখন ইলিশ মাছ দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা এখানে মাছটা ছেড়ে দিছি, হালকা জল দিয়ে মাছগুলো আমি ছেড়ে দিছি। তো সুমনা এখন বাড়ির ইতিহাস বলবে কিভাবে মানে সুমনার দাদি ইলিশ মাছ বাঁচতো নাকি কিভাবে বাঁচতো এটা বলা যাবে না। যাই হোক, ভিডিওটা আরেকটা কি করছিস তুই, কি রান্না করছ?
মাছগুলো
আরেকটা মাছের তরকারি দেখ। হ্যাঁ, এই তো এখানে সুমনা ইলিশ মাছের ভুনা করছে। তা আমি বলতেছি সুমনা ধনিয়া পাতা কেন দিছে, ইলিশ মাছের ঘ্রাণ তো এমনি মজা। সুমনা বলতেছে না ধনিয়া পাতা দিলে মজা হবে। যাই হোক, এভাবে কে কে খান বলবেন কমেন্ট বক্সে এসে। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। তো এই তো এখন ভিডিওটা শেষ করে নেব।
আগে কথা বলতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।